আজকে রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো বাজার থেকে হচ্ছে একটা বড় রুই মাছ এনেছিলাম আজকে। তো ভাবলাম যে মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা যাক, অনেক দিন ধরে রান্না করি না। তো মুড়িঘণ্ট রান্না করার জন্য সব কিছু আমি আগে রেডি করে নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি ডালটা ভেজে নিব। তো এখানে হচ্ছে আমি মুগ ডাল নিয়েছি। ডালটা একটু ভেজে নিলে ডালের কাঁচা গন্ধটা চলে যায়। তো ডালটা হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। হালকা একটু ভাজা হয়ে গেলে ডালের কালারটা যখন একটু লাল হয়ে আসবে তখন হচ্ছে আমি ডালটা নামিয়ে ঠান্ডা পানির মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় দশ বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো এই তো ডালটা আমি পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব। মুড়িঘণ্ট আমার অনেক ভালো লাগে, তো সেজন্য হচ্ছে কয়েকদিন পরে পরে রান্না করি বাসার মধ্যে। তো এখন হচ্ছে মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে মাছগুলো নামিয়ে তারপরে হচ্ছে আমি এখানে তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি এগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা কতক্ষণ ভেজে হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব মশলা একসাথে দিয়ে দিব। দিয়ে তারপরে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এটা এখন হচ্ছে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এখন হালকা একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে নিয়ে যায়। তো এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটো দিলে টেস্টটা একটু ভালো হয়, সেজন্য হচ্ছে এখানে আমি টমেটোটা দিলাম। তো মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে আমি ডালগুলো দিয়ে দিব। তো ডালগুলো হচ্ছে আমি এতক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে ডালগুলো ছেঁকে তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। তো ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে মিশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ ডালগুলো রান্না করব যাতে ডালগুলো একটু সিদ্ধ হয়। তো এই তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়।
তো আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবারও ঢেকে রাখবো কতক্ষণ, পাঁচ মিনিটের মতো আবারও ঢেকে রাখবো। তারপর হচ্ছে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে এই তো ডালগুলো হচ্ছে ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে, হালকা একটু নরম হয়ে গেছে ডালগুলো। তো ডালগুলো নরম হওয়ার পরে এখন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে আবার নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ভিডিওর মধ্যে কী ভয়েস দিব আমি সেটাই খুঁজে পাচ্ছিলাম না, তো যেটা মুখে আসছিল সেটাই বলে দিলাম, বলতেছিলাম। তো নিজের কাছে লজ্জা লাগতেছিল যে কি বলতেছি। তো এখন হচ্ছে এই তো ঢাকনাটা উঠিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো এই তো মাছের মাথাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব, আবার একটু ঢাকনা দিয়ে ডেকে তারপরে হচ্ছে আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার তরকারিটা সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে, খেতে অনেক মজা হয়েছিল। তো এখন হচ্ছে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব, আমার তরকারিটা হয়ে গেছে।
বন্ধু।